সেটা দেখছি না তা না, আমার তো গত কিছুদিন আগে ছবি রিলিজ হলো এবং সেটা হচ্ছে যে ছবির প্রচারণা থেকে শুরু করে সব কিছুর সাথে ইনভলভ আছে। এবং হয় না যে মানে কাজের ব্যস্ততার মধ্যে দেখা যায় যখন একটা প্ল্যানিং থাকে যে আমি এই টাইমে আমার এই ছবির জন্য প্রচুর সময় দেব, প্রচুর কাজ নিয়ে ব্যস্ত থাকবো, সো সব কিছু নিয়ে তো আসলে থাকতে হয়। সো যেমন আজকে এই যে fashion day, Dhaka fashion day করছি, সো এটা নিয়েও আসলে বেশ কিছুদিন ব্যস্ত ছিলাম এবং বেশ কিছুদিন এটা নিয়েও অনেক ব্যস্ত থাকতে হয়েছে। সো আর আমি যেই কাজটা করি সবসময় মনে করি যে যেই কাজটা করবো সেই কাজটা যেন অবশ্যই সেটা প্রপার সময় দিয়ে বুঝে প্ল্যানিং করে কাজটা করতে চাই। না, আমার কাছে মনে হয় যে অবশ্যই সেটা শোভনীয় না, বাট আমি আসলে যেহেতু এই যে বললাম ব্যস্ততার কারণে অনেক কিছু হয়, সেই কারণে এই নির্বাচনের দিনে গিয়েছিলাম, ভোট দিয়েছি। ভোট দেওয়ার পরে আসলে পরবর্তীতে যা নিউজ টিউজ সব খবরগুলো আসলে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাওয়া। সো এটার ভেতরে অত ডেপথে আসলে আমি একদমই নেই এবং এত ডেপথে যেতেও চাই না আসলে। এখন এফডিসি থেকে বাইরে চলে যাচ্ছে তা না, অবশ্যই এফডিসির এখনও যে সেট আপ আছে, এফডিসি যে ক্যামেরা, এফডিসি যে সাউন্ড, এফডিসি যে যেখানে এডিটিং, ডাবিং, কালার যা কিছু হয় সেগুলো কিন্তু অনেক অত্যাধুনিক এবং সেটা আমাদের বাংলাদেশে একটা ব্যক্তি মালিক বিজনেসম্যান হিসেবে সেটা কেনাটা যতটা কষ্টের, একজন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সেটা কিন্তু একদম নর্মাল একটা বিষয়। সো আমাদের কাছে এফডিসিতে যে পরিমাণ ইকুইপমেন্ট এবং যে পরিমাণ জিনিসগুলো আছে সেগুলো কিন্তু অনেক অত্যাধুনিক এবং ওগুলোতে কাজ হচ্ছে, এগুলো তো অনেক ইয়ে হচ্ছে, বাট আমার কাছে মনে হয় যে আরও হওয়া উচিত। আমরা যেহেতু একটা সময় এফডিসির একদমই এফডিসি থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত এফডিসি হতো, এখন যেটা হয় যে গল্পের একটু প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, মানুষ একটু র জিনিস দেখতে চায়, এখন একটু বিগ ক্যানভাসের জায়গায় দেখতে চায়। সো সেই জায়গাগুলোতে আমরা আগে যেমন কলেজ বা ইউনিভার্সিটি বা হসপিটাল শুটিং করলে দেখা যেত যে আমরা এফডিসির মধ্যে কোনো জায়গায় করছি, বাট এখন কিন্তু সেই জিনিসগুলো নেই। এখন কিন্তু একদম রিয়েল একটা কলেজে, রিয়েল একটা হসপিটালে, রিয়েল একটা লোকেশনে গিয়ে শুট করি, তাতে কি হয় দেখতেও বড় লাগে, প্লাস জায়গাটাকে আসলে মোর রিয়েলিস্টিক করার জন্য হেল্প হয় আর কি। মানে আমার কাছে মনে হয় যে এগুলো আপনি দেখেনই না, হ্যাঁ এগুলো দেখেন না, এবং আমার কাছে মনে হয় যে আমিও এগুলো একটু কম দেখি। সো এগুলো দেখলে আমার কাছে মনে হয় যে আমার আপনার যে পয়েন্ট এবং আমার আপনার পয়েন্টগুলো, মানে আমার আপনার যে সম্পর্ক, সেই সম্পর্কটা কি সিনেমারই সম্পর্ক। আমি একটা সিনেমা করব, একটা সিনেমা নিউজ আপনি করবেন, আমি আপনাকে বলবো যে ভাই আমি এই কাজটা করতেছি, এই জিনিসগুলো আসলে আমার কাছে মনে হয় যে এটা মানে যতটুকু অ্যাভয়েড করা যায়, মেন্টালি যতটা শান্তিতে থাকা যায়।